কান্না রেখে একটুখানি বসো, দুঃখ ঝোলা এক এক করে খোলো, দেখাও তোমার গোপন ক্ষতগুলো। একদিনে গভীর কত হলো। ও মেয়ে শুনছো? বাইরে খানিক মেলে দাও তো এসব, দুঃখ তোমার একদম গেছে ভিজে। হাওয়ার একটি গুণ চমৎকার, কিছু দুঃখ উড়িয়ে নেয় নিজে। ও কি শুনছো? দিন দিন তো যাবেই, দুঃখপোষা মেয়ে, শুকোতে দাও স্যাঁত স্যাঁতে এ জীবন। রোদের পিঠে আলোর বিষম বন্যা হচ্ছে দেখা, নাচছে ঘন বন, সঙ্গে সখী হরিণ। ও মেয়ে হাসো, নিজের দিকে দু চোখ দাও, নিজেকে ভালোবাসো।